স্যার, রমাদান হচ্ছে বরকতময় একটি মাস। এই বরকত যেমন আমাদের ব্যক্তিগত জীবনে নেমে আসে, ঠিক তেমনই আমাদের ব্যবসায়িক বিভিন্ন জীবনে নেমে আসে, সকল ক্ষেত্রেই বরকত নেমে আসে। তো দেখা যায় যে রমজান মাসে সবচেয়ে বেশি ব্যবসায়ের সুযোগ থাকে। তো এক্ষেত্রে ব্যবসায়ীরা হয় কি, তারা সারা বছরে যেগুলা করতে পারে না, যে সময়টা কাটাতে পারে না, ওই সময়টা ব্যবসাতে বেশি সময় কাটায়, বেশি ইনকামের আশায়, যেটা দ্বারা সারা জীবন সারা মাসটা সে চলতে পারে। তো সেক্ষেত্রে চাকরিজীবী যারা আছে তারা একটু তুলনামূলক অনেক বেশি সময় পায় ইবাদতের জন্য বা রমাদানের বারাকা নেয়ার জন্য। তো এখানে হচ্ছে প্রশ্ন হচ্ছে স্যার, যারা ব্যবসায়ী আছে তারা কিভাবে রমাদানের হকটা আদায় করতে পারে এবং চাকরিজীবীদের মতো বেশি পরিমাণে ইবাদতে ব্যয় করতে পারে?
সুবহানাল্লাহ, এটা একটা বিউটিফুল আইডিয়া। রমাদানে ব্যবসায়ীদের জন্য এটাও কিন্তু একটা মৌসুম। এটা ব্যবসায়ীদের জন্য কেবলমাত্র রমাদান যদি বলি ব্যবসার মৌসুম তা না, আল্লাহর সাথে তো ব্যবসা আছে, আছে না?
হুম হুম
ব্যবসা মানুষের সাথে এবং আরেকটা ব্যবসা কার সাথে? আল্লাহর সাথে।
আল্লাহর সাথে।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
হুম
আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা ইমানদারদের কাছ থেকে তাদের জীবন এবং সম্পদ কিনে নিয়েছেন, বিনিময় কি? জান্নাত, তাই না?
জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আমরা কিন্তু ব্যবসায়ীরা জান্নাত কিনে নেওয়ার মতো সুযোগ তাদের অনেক অনেক বেশি, কেবল যদি তাদের নিয়তটাকে তারা ঠিক রাখে।
হুম
এ কারণে রমাদানে ব্যবসায়ীদের জন্য আমরা তিন চারটা কথা বলি। এক নম্বর কথা হচ্ছে রমাদানের ব্যবসার জন্য তাদের নিয়তটাকে ঠিক রাখুন, ইন্টিগ্রিটি, তাদের ইন্টিগ্রিটি কি জন্যে তারা ব্যবসা করছেন। যদি তিনি চিন্তা করেন রমাদানে আমার ব্যবসা যদি বেশি হয় তাহলে আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা অসহায় আছে তাদেরকে আমি চ্যারিটি মানে তাদেরকে কিছু দান করতে পারবো, আমার এলাকায় যারা গরিব আছে তাদেরকে দিতে পারবো, যারা মানে সমাজে যারা একটু অসহায় আছে তাদেরকে আমি একটু বেশি দিতে পারবো, তাইলে তার এই ব্যবসাটা কি জান্নাতে যাওয়ার জন্যে যথেষ্ট না?
যথেষ্ট। হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন নাই যারা সৎ ব্যবসায়ী তারা জান্নাতে নবী রাসূলদের সাথে থাকবে? কারণ কি, নবী রাসূলরা যেমনিভাবে মানুষের উপহার উপকার করে একেবারে কনফারেন্সে বইতে, ব্যবসায়ীরও কিন্তু এরকম উপকার করে। আচ্ছা, ব্যবসা যদি না করে তাহলে আমরা রমজান রোজা রাখবো কিভাবে? আমি খাবার বাজার থেকে কিনতে হবে না, ব্যবসায়ীদের মাধ্যমে তো কিনতে হবে।
হুম হুম হুম
এগুলো উৎপাদন হয় এক জায়গায়, কিন্তু ব্যবসায়ীদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে। ফলে ব্যবসায়ীদের নিয়তটাকে আমরা বলবো যে আপনার নিয়তটা ঠিক রাখেন। যারা মানে সত্যবাদী ব্যবসায়ী, এই সকল সত্যবাদী ব্যবসায়ীরা সিদ্ধ আল আম্বিয়া ও সিদ্দিকিনদের সাথে, নবীন ও সিদ্দিকিনদের সাথে জানাতে থাকবে।
সিদ্দিক।
দুই নম্বর বিষয় হলো ব্যবসায়ীদের জন্য বলবো যে আপনারা আপনাদের ব্যবসা থেকে একটা অংশকে চ্যারিটি করার জন্য একেবারে নির্ধারণ, আগে বলছি নিয়ত ঠিক রাখবেন যে কেন তিনি করছেন।
হুম
যদি তিনি এটা করেন যে তিনি এখান থেকে দান সাদাকা করবেন, আবার তার উদ্দেশ্য আমি এখান থেকে হালাল ইনকাম করব, হালাল ইনকাম করাটাও কি তার জন্য তো ফরজ, তাই না?
হুম ফরজ, ফরজ।
অতএব তিনি তো ভালো কাজ করছেন, তাইলে কি ফরজ আদায় করা কি আবাদত না?
অবশ্যই
নামাজ যেরকম আবাদত ফরজ, ওইটা তো কি হ্যাঁ ফরজ।
ফরজ।
অতএব দুইটা তো সমান্তরালের ফরজ, এরকম না যে মানে ওইটার একেবারে মূল্য একেবারেই নাই।
হুম হুম
তো তাইলে তিনি তো এক নম্বর তার উদ্দেশ্য, তার নিয়ত, এটা তিনি ঠিক করবেন। দুই নম্বর হচ্ছে তিনি এখান থেকে একটা পার্টিকুলার অংশ তিনি চ্যারিটি করবেন, নির্ধারিত যে আমি এখান থেকে এটা করবই।
কতটুকু লাভ হচ্ছে তা দেখার বিষয় না, যতটুকু লাভ হচ্ছে তা থেকে টেন পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্ট এরকম আমি এখান থেকে চ্যারিটি করবো। জাকাত তো আড়াই পার্সেন্ট তিনি দেবেন, এটার বাইরে তিনি এটা করবেন। দুই নম্বরের জিনিস। তিন নম্বর বিষয় হচ্ছে তার অনেস্টি থাকবে। যদি অনেস্টি তার না থাকে তাইলে এই ব্যবসায়ী কোথায় থাকবে? ওই যে ফেরাউন মানে নমরুদ অথবা হামান কারুনের সাথে তার থাকবে।
হুম, নমরুদ
কারণ যেই ব্যবসায়ী ডিসঅনেস্টি করেছে সে কয়জনের সাথে ডিসঅনেস্টি করেছে? একজনের সাথে, পুরো জাতির সাথে।
জাতির সাথে।
এবং মানুষের যদি কোনো হক কেউ যদি মারে, যেমন কোনো একটা পণ্যের দাম হলো এক টাকা, কিন্তু তিনি নিচ্ছেন তিনি দশ টাকা, তাহলে ওভার প্রাইসিং তিনি করেছেন, এর মাধ্যমে তিনি অন্যের হক তিনি মেরে খেয়েছেন, জুলুম করেছেন।
হুম হুম নষ্ট করেছেন, জুলুম করেছেন।
এই জুলুমের কিয়ামতের দিন কি এটা ইয়ে দিতে হবে না?
হুম
প্রতিদান দিতে হবে না? প্রতিদান দিবেন কি দিয়ে কিয়ামতের দিন? ওই যে একটু ভালো আবাদত করেছে ওগুলো কিন্তু সওয়াব যা করেছে এগুলো তাকে দিয়ে দিতে হবে।
কাজ করছে।
সে কারণে আমরা বলবো যে রোজায় এসে যারা ব্যবসায়ী তারা যেন অনেস্টের সাথে ব্যবসা করেন। রাসূল বলেছেন কুল্লু মুহতাকিরিন খাতিউন, কেউ যদি রমাদানের কারণে রমাদানকে অনেক ব্যবসা করার জন্য পণ্য গুদামজাত করে রাখে, রমাদানে তারপরে দাম বাড়াবে, এরা তো আল্লাহর দৃষ্টিতে ভয়াবহ অপরাধী। এই লোক আবার জান্নাতে যায় কিভাবে?
হুম
এ তো উম্মার সাথে গাদ্দারি করেছে, উম্মার সাথে যে গাদ্দারি করে সে আবার জান্নাতে যায় কিভাবে? আমি জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দেন তাহলে সেটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত, তিনি তার দয়ায় তিনি যাকে ইচ্ছা তাকে দিতে পারেন।
দয়া,
ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতি ওয়াজ-যালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলেছেন যে তিনি যাকে চান তাকে তিনি জান্নাতে প্রবেশ করবেন, কিন্তু জালেমদেরকে তিনি ভয়ঙ্কর শাস্তি কিন্তু ব্যবস্থা করে রেখেছেন। অতএব মানুষের উপর জুলুম করা, ওভার প্রাইসিং করা, জিনিস পণ্যগুলো মানে ইয়ে করে রাখা। রমাদান এটা হচ্ছে অনুগ্রহের মাস, কিন্তু মানুষ জুলুম করতেছে।
জুলুম করছে।
আর জুলুম সবচেয়ে বেশি করে এই ব্যবসায়ীরা। আপনি মানে ধরেন ঈদ করবে, আনন্দ করবে মানুষ, তাই না? তো ঈদের পোশাক যেটার দাম এক হাজার টাকা, এটা কিভাবে দশ হাজার টাকা নেয়?
হুম দশ হাজার টাকা নেই।
দশ হাজার টাকা নেয় তার জন্য জায়েজ আছে?
না।
কোনোভাবেই জায়েজ নাই। তাহলে সে হারাম ব্যবসা করছে। সে বলে আমি তো চাইয়ে নিছি। ভাই আপনি চাইয়ে নিছেন, আপনি যার কাছ থেকে নিয়েছেন তাকে যদি আপনি বলতেন যে এটার দাম এক হাজার টাকা মূলত, সে কি আপনাকে দশ হাজার টাকা দিত?
না দিত না।
জীবনও দিত না। অথবা তিনি আপনি নিজে যদি হতেন তাহলে কি আপনি দশ হাজার টাকা দিয়ে কিনতেন? তাহলে তো আপনি ধোঁকাবাজি করেছেন। এবং সেই দিন মাথায় টুপি দিয়ে আপনি রোজা রেখে আপনি বলেন যে না ভাই এত দামি দিতে পারবো না, তার চেয়ে বেশি কেন আছে, এটা মিথ্যা কথা হয় না?
হুম
আর মিথ্যা কথা বলার কারণে কি হয়, মানে ওয়ালা ইয়াজালুন নাসু, মানে রাসূল বলেছেন ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবান। এক ব্যক্তি মিথ্যা বলতেই থাকে, মিথ্যা বলার জন্য আরো ছল চাতুরি খুঁজতে থাকে, এবং এর মাধ্যমে ওই ব্যক্তি আল্লাহর কাছে একজন মিথ্যাবাদী হিসেবে কি লিখিত হয়ে যায়। আর মিথ্যাবাদী কি?
নাউজুবিল্লাহ,
আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মিথ্যাবাদী তো মুনাফিক। অতএব এই যে রামাদানে আমরা বলবো যে তারা যেন অনেস্টির সাথে তাদের ব্যবসাগুলো করেন, অনেস্টির সাথে।
নাউজুবিল্লাহ।
চার নম্বরে রমাদানে তাদের যে মৌলিক ইবাদতগুলো, এই ইবাদতগুলো যেন তারা ঠিক রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তারা যেন ব্যবসাকে প্রাধান্য না দেন। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তাই না?
হুম
ইমানদারের কাজ হচ্ছে কি, এই যে সূরা জুমার একেবারে শেষের দিকে আছে, মানে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহর কাছে যা আছে সেটা তার জন্য কি অনেক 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 উত্তম। অন্য জায়গায় আছে ওমা ইনদাল্লাহি খায়রুল লিল আল আবরার ওমা ইনদাল্লাহি খায়রুন লাউ কানু ইয়ালামুন। আর তারা যদি তারা জানতো তারা যদি জানতো যে আল্লাহর কাছে যা আছে তা অনেক বেশি কল্যাণকর, তাহলে কি না মানে ভালো হতো। মূলত মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রাধান্য দেন তাহলে আল্লাহ তাআলা তাকে প্রাধান্য দেবেন। তিনি হতে পারে আরেকজন বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা বা ষোলো ঘন্টা বা বিশ ঘন্টা তিনি কি ব্যবসা করেছেন, এর মাধ্যমে তিনি যতটুকু প্রফিট করেছেন, এই ব্যক্তি আল্লাহকে প্রাধান্য দেওয়ার কারণে দশ ঘন্টা ব্যবসা করে তার চেয়ে দ্বিগুণ দশ গুণ বেশি ব্যবসা করতে পারেন না, কারণ দেয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অবশ্যই। আল্লাহ।
সে কারণে আমরা বলবো যে আপনারা আপনাদের এই ইবাদতের যে মৌলিকগুলো, যেমন সালাত জামাতের সাথে আদায় করা, ফর এক্সাম্পল সময় মতো সালাত আদায় করা, তাসবিহ তাহলিলগুলো পড়া, এই যে মৌলিক ইবাদতগুলো, এগুলোকে কোনোভাবে কম্প্রোমাইজ করবেন না, ফরজগুলোকে কম্প্রোমাইজ করবেন না। আপনি ইয়ের জন্য, ব্যবসার জন্য আপনি মানে ইয়ে ছেড়ে দেবেন না, কি বলে এশার নামাজ ছেড়ে দেবেন না, ফজর নামাজ আপনি ছেড়ে দেবেন না, জোহরের নামাজ ছেড়ে দেবেন না, মাগরিব তখন রমরমা ব্যবসা, এই কারণে মাগরিব ছেড়ে দেবেন না, আসর ছেড়ে দেবেন না, তখন মানুষ ঢুকতেছে।
এশার নামাজ। হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আসর ছেড়ে দেয় তার ওয়াতিরা আহলুহু, তার পরিবার ধ্বংস হয়ে যাবে, তার পরিবার ধ্বংস হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
এই লোকেরা কিভাবে তা মানে সে আসর বাদ দিয়ে সে মানে আয় ইনকামের ব্যবসার পেছনে সে সময় দিচ্ছে। তাহলে আপনারা অবশ্যই এটা করবেন। চান পঞ্চম যে বিষয়টি বলতে চাই, তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ব্যবসা করো, কিন্তু ওয়াজকুরুল্লাহ কাসীরা, ব্যবসার সময় আল্লাহ জিকির করো। অর্থাৎ আপনি ব্যবসা করেন হাত দিয়ে, মুখ দিয়ে কি, মুখ দিয়ে আপনি জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা পড়েন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যবসাকে প্রোটেকশন প্রদান করবেন এবং এখানে বারাকা প্রদান করবেন।
হুম।
আর আমরা সব মিলিয়ে রমাদানটাকে যেন আমাদের গোল্ডেন অপরচুনিটি হিসেবে আমরা গ্রহণ করি। ভাই এই রমাদান যদি শেষ হয়ে যায় তারপরে আমার ব্যবসা কই যাইব, আমি কোথায় যাবো আর ব্যবসা কোথায় যাবে? যদি আমি রমাদানের শেষে মারা যাই তখন কি হবে?
তখন
হতে পারে না, মারা কি যেতে পারে না মানুষ? যেতে তো পারে। তো রমাদানের শেষে যখন মারা যাবেন তখন আপনি করবেন কি? তখন আপনি কবরে গিয়ে বলবেন আহা ব্যবসা যদি না করতাম, আমি যদি এটা করতাম। ব্যবসা করা হারাম না বলছি আমরা, কিন্তু নিয়ন্ত্রণ করেন, নিজকে নিয়ন্ত্রণ করেন, নিজকে নিয়ন্ত্রণ করেন। গোটা পৃথিবী জুড়ে ইহুদি এবং খ্রিস্টানরা দেখবেন, খ্রিস্টানদের খ্রিসমাসে সব পণ্যের কি ব্যাপক ডিসকাউন্ট, হিউজ দাম কমে যায়, হিউজ দাম কমে যায়।
দাম কমায় দেয়। হুম, হুম।
আর এমন একটা জাতি, বিশেষ করে আমাদের এই বাঙালি মুসলমান জাতি, এইরকম একটা জাতি রমজান আইলে দাম বাড়ায়।
দাম বাড়ায় দেয়।
আপনি যদি আরব বিশ্বেও যান তাহলে দেখবেন রমাদানে মানে চারিদিকে বন্যা বড়িয়ে দেয় লোকেরা চ্যারিটির দান সাদাকা কি পরিমাণ মানে দিতেই থাকে দিতে থাকে, আর এরা দাম বাড়িয়ে দেয়। এটা একটা খুবই নিন্দনীয় একটা প্রবণতা। এই প্রবণতা ইহুদি খ্রিস্টানদের মানে কাছে আমাদেরকে মানে নিন্দার পাত্র বানিয়েছে। এমনি তো রমাদানে কি আমাদের যেমন বাংলাদেশের কথা বলি, রমাদানে কিন্তু অর্থনীতি প্রায় ফিফটি পার্সেন্ট অর্থনীতি অর্থনৈতিক কার্যকলাপ রমাদানে, মানে পুরো বাংলাদেশে এক বছরে যত যত ধরনের ব্যবসা বাণিজ্য হয় শুধু রমাদানে হয় তার ফিফটি পার্সেন্ট, এরপর আবার কোরবানির ঈদে হয় প্রায় টোয়েন্টি পার্সেন্ট।
হুম।
তো আল্লাহর পক্ষ থেকে এটা ব্লেসিং, রহমত। তাহলে এটাকে আমরা আল্লাহর পক্ষ থেকে মানে আমরা কেন এটাকে আযাবে রূপান্তরিত করব?